আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে বসা ছিলাম। তার স্ত্রীও একজন ভালো ডাক্তার। উভয়ে ধর্মপ্রাণ, হজ করেছেন একসাথেই। দুটো মেয়েকেই তানজিমুল উম্মাহ মাদ্রাসাতে ভর্তি করিয়েছেন। আমাকে বললেন, তানজিমুল উম্মাহ মাদ্রাসা আরবি মিডিয়ামের স্কলাস্টিকা, তাই না? আমি বললাম, জি হ্যাঁ। আমার উদ্দেশ্য হচ্ছে তাকে তার কথায় স্বাগত জানানো, মানে তারা দুটো সন্তানকেই মাদ্রাসায় ভর্তি করিয়ে গর্ববোধ করছেন। কতখানি ধর্মপ্রাণ হলে এমন হতে পারে তা আপনার ভেবে দেখার বিষয়। রোগী দেখার ফাঁকে ফাঁকে আমার সাথে গল্প করছেন, শুধু আমার সাথেই নয়, আলেম ওলামা যে কাউকেই কাছে পেলে উনি অনেক কিছুই গল্প করেন তাদের সাথে। একজন মহিলা আসলো, সাথে তার মেয়ে। তিনি রোগের বিবরণ দিয়ে বললেন, কয়েকদিন আগে ওকে জিনের আছর করেছিল, ওঝা ফকিরেরা জিন তাড়িয়েছে। এ কথা শুনে ডাক্তার সাহেব রেগে বললেন, কিসের জিন? জিন বলতে কিছু আছে নাকি? জিন আবার মানুষকে ধরে নাকি? যত সব অন্ধবিশ্বাস। জিন ভূত বলতে কোনো কিছু নেই। জিনে মানুষ ধরে না, মানুষকে আছর করে না। এটা মানসিক রোগ দ্বারা সৃষ্ট একটি কল্পনা। এই কল্পনার কারণে সৃষ্টি হয়েছে একটি অস্বাভাবিক অবস্থা। তার আবেগ কমে গেলে আমি তাকে এই বিষয়টি বোঝাতে চেষ্টা করলাম, কিন্তু এতে তার কোনো আগ্রহ দেখলাম না। আমি বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইলে সে অন্য প্রসঙ্গের অবতারণা করে। আমি বুঝলাম এ বিষয়ে আলোচনা তার পছন্দ নয়। সে যা বুঝেছে সেটাকেই সে চূড়ান্ত বলে বিশ্বাস করে নিয়েছে। বিশ্বাসটা যে সংশোধন করা প্রয়োজন এটা তিনি বুঝতে চাচ্ছেন না। প্রিয় দর্শক, আসলে কি জিন আছে? জিন কি? ইসলাম কি বলে? জিনের অস্তিত্বে বিশ্বাস না করা ইসলামে কতখানি গ্রহণযোগ্য? জিন কি মানুষকে আছর করে? এই সম্পর্কে এখন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, জিনের পরিচয়টা কি? জিন আল্লাহ তাআলার একটি সৃষ্টি। যেমন তিনি ফেরেশতা, মানুষ সৃষ্টি করেছেন, তেমনি সৃষ্টি করেছেন জিন। তাদের বিবেক, বুদ্ধি, অনুভূতি, শক্তি সবই রয়েছে। তাদের আছে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা। তাদের মধ্যে আছে ভালো জিন ও মন্দ জিন। আল কোরআনে জিনদের বক্তব্য উল্লেখ করে বলা হয়েছে, আর নিশ্চয়ই আমাদের কতিপয় সৎকর্মশীল এবং কতিপয় এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। সূরা আল জিন 11।
এ গোষ্ঠীর নাম জিন রাখা হয়েছে কারণ জিন শব্দের অর্থ গোপন। আরবি জিন শব্দ থেকে ইস্তিনানের অর্থ হল ইস্তেতার বা গোপন হওয়া। যেমন আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর যখন রাত তার উপর আচ্ছন্ন হল, সূরা আল আনআম ৭৬। এখানে জান্না অর্থ হল আচ্ছন্ন হওয়া, ঢেকে যাওয়া, গোপন হওয়া। তারা মানুষের দৃষ্টি থেকে গোপন থাকে বলেই তাদের নাম রাখা হয়েছে জিন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখো না। সূরা আল আরাফ ২৭। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ বলেন, আর ইতিপূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর ২৭। এ আয়াত দ্বারা আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পূর্বেই জিন সৃষ্টি করেছেন। ইরশাদ হয়েছে এরকম, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে, আর এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর ২৬ থেকে ২৭। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যে জিনকেও সৃষ্টি করেছিলেন। তিনি বলেন, আর জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। সূরা আজ-জারিয়াত ৫৬। জিনদের কাছেও তিনি নবী ও রাসূল প্রেরণ করেছিলেন। তিনি বলেন, হে জিন ও মানুষের দল, তোমাদের মধ্য থেকে কি তোমাদের নিকট রাসূলগণ আসেনি, যারা তোমাদের নিকট আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং তোমাদের এই দিনের সাক্ষাতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, আমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম, আর দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছে এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে তারা ছিল কাফির। সূরা আল আনআম ১৩০। এ আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয়, বিচার দিবসে মানুষের যেমন বিচার হবে, তেমনি জিন জাতিকেও বিচার ও জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। তারা বিবিধ রূপ ধারণ করতে পারে বলে হাদিসে এসেছে। এমনইভাবে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে বলে আল কুরআনে সূরা আনআম আন-নামলে উল্লেখ করা হয়েছে। আসমানি কিতাবে যারা বিশ্বাসী, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান ও মুসলমান, তারা সকলে জিনের অস্তিত্বে বিশ্বাস করে। তারা কেউ জিনের অস্তিত্ব অস্বীকার করে না। পৌত্তলিক কতিপয় দার্শনিক বস্তুবাদী গবেষকরা জিনের অস্তিত্ব অস্বীকার করে না। দার্শনিকদের একটি দল বলে থাকে, ফেরেশতা ও জিন রূপক অর্থে ব্যবহার করা হয়। সুন্দর চরিত্রকে ফেরেশতা আর খারাপ চরিত্রকে জিন বা শয়তান শব্দ দিয়ে বোঝানো হয়। অবশ্য তাদের এ বক্তব্য কুরআন ও সুন্নাহর সম্পূর্ণ পরিপন্থী।
জিনের প্রকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন তিন প্রকারের হয়ে থাকে। ১. যারা শূন্যে উড়ে বেড়ায়। ২. কিছু সাপ ও কুকুর। ৩. মানুষের কাছে আসে ও চলে যায়। জিন বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে পারে, কিন্তু তাদের একটি গ্রুপ সর্বদা সাপ ও কুকুরের বেশ ধারণ করে চলাফেরা করে মানব সমাজে। এটা তাদের স্থায়ী রূপ। জিনের অস্তিত্বে বিশ্বাস ইমানের দাবি। একজন মুসলিমকে অবশ্যই জিনের অস্তিত্ব স্বীকার করতে হবে। যদি সে জিনের অস্তিত্ব অস্বীকার করে তাহলে সে মুমিন থাকবে না। জিনের অস্তিত্ব স্বীকার ইমান বিল গায়ব বা অদৃশ্যের প্রতি ইমান আনার অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের প্রায় ৫০ বার জিনের আলোচনা করেছেন। জিন জাতির সৃষ্টি, সৃষ্টির উদ্দেশ্য, তাদের ইসলাম গ্রহণ, মানুষের পূর্বে তাদের সৃষ্টি করা, ইবলিস জিনের অন্তর্ভুক্ত, সূরা আর রহমানের জিন ও মানুষকে একসাথে সম্বোধন, নবী সুলাইমান আলাইহিসসালামের আমলে জিনদের কাজকর্ম করা, তাদের মধ্যে রাজমিস্ত্রি ও ডুবুরি থাকার কথা, তাদের রোজ হাসরে বিচার, শাস্তি ও পুরস্কারের সম্মুখীন হওয়া ইত্যাদি বহু তথ্য আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তাদের সম্পর্কে বলতে যে সূরা আল জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। তাই কোনো মুসলমান জিনের অস্তিত্বকে অস্বীকার করে আল্লাহর কালামকে অস্বীকার করার মতো কাজ করতে পারে না। তেমনি জিনকে রূপক অর্থে ব্যবহার করার কথাও ভাবতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটাই। বিভ্রান্ত ও বিলুপ্ত মুতাজিলা ও জাহমিয়া সম্প্রদায় জিনের অস্তিত্ব স্বীকার করে না। জিন কি মানুষকে আসর করে? অবশ্যই জিন মানুষকে আসর করতে পারে, স্পর্শ দ্বারা পাগল করতে পারে, মানুষের উপর ভর করতে পারে, তাকে নিয়ন্ত্রণ করতে পারে, তার জীবনের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করতে পারে। এটা বিশ্বাস করতে হবে। তবে এ বিষয়টি কেউ অবিশ্বাস করলে তাকে কাফের বলা যাবে না। সে ভুল করেছে এটা বলা হবে। জিন যে মানুষকে আসর করে তার কিছু প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা তার ন্যায় দাঁড়াবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এ আয়াত দ্বারা যে সকল বিষয় স্পষ্টভাবে বোঝা যায়, যারা সুদ খায় তাদের শাস্তির ধরন সম্পর্কে ধারণা, শয়তান বা জিন মানুষকে স্পর্শ দ্বারা পাগলের মতো করতে পারে। মানুষের উপর শয়তান বা জিনের স্পর্শ একটি সত্য বিষয়, এটা অস্বীকার করার উপায় নেই। জিন শয়তানের এই স্পর্শ দ্বারা মানুষ যেমন আধ্যাত্মিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তেমনি শারীরিক দিক দিয়েও অস্বাভাবিক হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আর যে পরম করুণাময়ের জিকির থেকে বিমুখ থাকে, আমি তার জন্য এক শয়তানকে নিয়োজিত করি, ফলে সে হয়ে যায় তার সঙ্গী।
এ আয়াত দ্বারা স্পষ্ট হল মহান রহমান ও রাহিম আল্লাহ তাআলার জিকির থেকে বিরত থাকা জিন শয়তানের স্পর্শ দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার একটি কারণ। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকে বলেছিল, শয়তান তো আমাকে কষ্ট ও আযাবের ছোঁয়া দিয়েছে। এ আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় শয়তান নবী আইয়ুব আলাইহিসসালামকে স্পর্শ করে শারীরিক রোগ কষ্ট বাড়িয়ে দিয়েছিল। তিনি শয়তানের স্পর্শ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে, যখন তাদেরকে শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা স্পর্শ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে, তখনই তাদের দৃষ্টি খুলে যায়। এ আয়াত থেকে বোঝা যায় যারা মুত্তাকি বা আল্লাহ ভীরু তাদেরকেও জিন বা শয়তান স্পর্শ করতে পারে। তারা মুত্তাকি হয়েও জিন বা শয়তানের আছরে নিপতিত হতে পারে। যারা মুত্তাকি তাদের শয়তান বা জিন স্পর্শ করলে তারা আল্লাহকেই স্মরণ করে, অন্য কোনো কিছুর দ্বারস্থ হয় না। মুত্তাকিগণ জিন বা শয়তান দ্বারা স্পর্শ হয়ে আল্লাহকে স্মরণ করলে তাদের সত্যিকার দৃষ্টি খুলে যায়। আল্লাহ তাআলা বলেন, আর যদি শয়তানের পক্ষ হতে কোনো প্ররোচনা তোমাকে প্ররোচিত করে, তবে তুমি আল্লাহর আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ 200। এই আয়াত দ্বারা প্রমাণিত হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জিন শয়তান আসর করতে পারে। জিন আসর করলে বা শয়তানের কুমন্ত্রণা অনুভব করলে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে নির্দেশ দেওয়া হয়েছে। সূরা আল ফালাক ও সূরা আন নাস হল জিন শয়তানের আসর থেকে আশ্রয় প্রার্থনার অতি মূল্যবান একটা বাক্য। এই আয়াতের তাফসির দ্বারা এটা প্রমাণিত হয় যে হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই শয়তান মানুষের রক্তের শিরা উপশিরা চলতে সক্ষম। হাদিসে আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, গত রাতে একটি শক্তিশালী জিন আমার উপর চড়া হতে চেয়েছিল, তো তার উদ্দেশ্য ছিল আমার নামাজ নষ্ট করা। আল্লাহ তার বিরুদ্ধে আমাকে শক্তি দিলেন। ইমাম ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত নাসারিয়র বর্ণনায় আরও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তাকে ধরে ফেললাম, আছাড় দিলাম ও গলা চেপে ধরলাম, এমনকি তার মুখের আর্দ্রতা আমার হাতে অনুভব করলাম। এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আসর করতে চেয়েছিল। জিনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ নষ্ট করার জন্য তার কাছে এসেছিল। ইফরিত শব্দের বাংলা অর্থ হল ভূত। জিনদের মধ্যে যারা দুষ্ট ও মাস্তান প্রকৃতির তাদের ইফরিত বলা হয়। জিন দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ভয় পাননি, তিনি তার সাথে লড়াই করে পরাস্ত করেছেন। জিনদের শরীর বা কাঠামো আছে, যদিও তা সাধারণত আমাদের দৃষ্টিগোচর হয় না।